নমস্কার বন্ধুরা, এই যে আমার দিদা দাঁড়িয়ে আছে, আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, সেই মাছগুলো দেখাবে এবং কি কি রান্না করবে দিদা সেটাও বলবে। দিদা মাছটা দেখাও। এই দেখেছেন, এই আমাদের পুকুরের ঘরে কাতলা মাছ। এটা মানে এটা ছোট্ট কাতলা ধরা হয়েছে, যেহেতু আজকে একটু আলাদা ধরনের রান্না করা হবে তাই ছোটো কাতলা লাগবে, তাই সেটাই ধরা হয়েছে। আর মাছ আছে, ফলুই মাছ আছে, সিলভার কাপ মাছ আছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আজকে কি রান্না হয়। এবার মাছটা কাটবে দিদা আমার।
বাবা।
এই মাছটাকে আপনারা কি বলেন একে? আমাদের এখানে তো ফলুই মাছ বলে, এবার আপনাদের ওখানে কি বলে আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আগেকার দিনে গ্রাম বাংলার মানুষ সত্যি গায়ে অসাধারণ ক্ষমতা আছে। আমরা জানি না আমরা এতদিন পৌঁছাবো কি না। আমার দিদার বয়স হচ্ছে পঁচাশি, পঁচাশি বছরে আমার দিদা যে পরিমাণ কাজ করে, আশা করি আমরা তো এই বয়সে অবধি টিকতেই পারবো না। ও দিদা, আমাদের যে রান্না হবে কাজু কাতলা, তো আমরা এই সমস্ত জিনিসগুলা কুচিয়ে রেখেছি, তো এদেরকে আমরা মিক্সি গ্রাইন্ডারে বেটে নেবো ভালো করে। প্রথম পেঁয়াজটা ঢেলে দেওয়া হলো, তারপরে আদা কুচি, লঙ্কা, আদা কুচি রসুন কুচি দিয়ে দেওয়া হবে, ব্যাস। তার সঙ্গে টমেটো দিয়ে দেওয়া হবে, টমেটোটা দিয়ে দাও। তো এটাকে একসাথে আমরা মিক্স করে নেবো গ্রাইন্ডারে। এই দেখেছেন আমাদের মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো এবার আমরা এরপরে রান্নার প্রসেসিংয়ে যাব। এই যে ভেজে রাখা যে মাছটার যে তেলটা বেশি হয়ে গেছে, এর মধ্যেই আমরা বাদবাকি রান্নাটা আমরা কমপ্লিট করব, ঠিক আছে। নাড়ানাড়ি করে নেবো। এটা হালকা একটু ভেজে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব টমেটো পেস্ট।
আমরা এর মধ্যে হলুদগুলো অ্যাড করে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিব। ভেজে রাখা মাছ আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার হালকা আমরা নেড়ে নেব। মাছটা দিয়ে একটু মাছটাকে ভালো করে একটু কষিয়ে নেয়, তারপরে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো কাজু বাটাটা। দেখেছেন কি সুন্দর এসছে স্ট্রাকচারটা। কাজু বাটাটা অ্যাড হয়ে গেছে। এবার একটু ভালো করে একে নেড়ে চেড়ে নেব। কাজু বাটাটা দেওয়ার পরে আমরা এইভাবে হালকা নেড়ে নেবো একে একটু। তারপরে হালকা জল অ্যাড করে একে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচ সাতে। তারপরে আমাদের রেডি হয়ে যাবে কাজু বাটা দিয়ে আমাদের কাতলা মাছের রেসিপি। ও এর মধ্যে আমরা হালকা হালকা পরিমাণে কাঁচা তেল, কাঁচা সরষার তেল অ্যাড করে দেবো। কাজু কাতলাটা রেডি হয়ে গেছে। কি সুন্দর এসছে কালারটা, দেখেছেন? একদম সেই হয়েছে। এটাকে আমরা হালকা করে এটা এটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পরে আমরা হালকা করে একে প্লেটে নামিয়ে নেব। তো তরকারি প্রায় রেডি। এই যে দিদা আমার তরকারি নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দেখেছেন কি সুন্দর হয়েছে কালারটা, একদম সুন্দর একদম হয়েছে কালারটা। তো এখানে আমাদের ভিডিও আমি শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.